সালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তুলে ধরছি ১০৫ পৃষ্ঠার ৩৪ নং একটি সৃজনশীল সমাধান। তো ওখানে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য ২ মিটার বেশি। প্রস্থ যেটা ধরবে দৈর্ঘ্য তার চেয়ে ২ মিটার বেশি হবে। ক নম্বর প্রশ্ন বলেছে বাগানটির প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্সের মাধ্যমে লিখো। এক্সের মাধ্যমে পরিসীমাটা প্রকাশ করতে হবে। তো পরিসীমার সূত্র অনুযায়ী আমরা জানি দৈর্ঘ্য 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই না? তো এখানে যেহেতু দেওয়াই আছে বাগানের প্রস্থ, মানে ক নম্বরে বলেছে যে বাগানটির প্রস্থ এক্স মিটার হলে, তাহলে সেই অনুযায়ী আমরা লিখতে পারি, ধরি বাগানের প্রস্থ এক্স মিটার, অতএব দৈর্ঘ্য সমান কত হবে? দৈর্ঘ্য সমান দেখো ওখানে বলেছে যে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি, তাহলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস 2 মিটার, ঠিক আছে। এখন অতএব পরিসীমা কত হবে? অতএব পরিসীমা হবে এই যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান 2 ইন্টু দৈর্ঘ্য বলতে এই যে এক্স প্লাস 2 প্লাস এই দৈর্ঘ্য হচ্ছে x plus 2, x plus 2, আর প্রস্থ হচ্ছে এক্স মিটার সমান 2। এখানে সমজাতীয় রাশি এক্স এবং x, 2x plus 2 মিটার। 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, মানে এখানে পরিসীমা এক্সের মাধ্যমে যেহেতু প্রকাশ করতে বলেছে, সো এটুকুই তার অ্যান্সার। এখন খ নম্বরে বলেছে যে বাগানটির পরিসীমা 36 মিটার হলে এর প্রস্থ কত? প্রস্থটা নিতে হবে। তো খ নম্বরে এসে আমরা লিখতে পারি এরকম, ক হতে পাই বা প্রাপ্ত যেটাই বলো, ক হতে পাই বাগানের পরিসীমা, এই যে বাগানের পরিসীমা পেয়েছি 2 ইন্টু এটা এত মিটার পেয়েছি। আর উদ্দীপকে দেওয়া আছে, উদ্দীপককে বা উদ্দীপক অনুযায়ী বাগানের পরিসীমা, এটাও দেখো স্ক্রিনে তোমরা লক্ষ্য করো, বাগানের পরিসীমা দেওয়া আছে খ নম্বরে 36 মিটার, 36 মিটার। এদিকে ক হতে বাগানের পরিসীমার যে সূত্র পেলাম সেটা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, বাগানের পরিসীমা এটা। আর উদ্দীপক অনুযায়ী অর্থাৎ খ নম্বরে দেওয়া আছে বাগানের পরিসীমা 36। এই কথাটা উদ্দীপক অনুযায়ী না লিখে দেওয়া আছে কথাটা লিখলে তবুও হবে, তাই না? উদ্দীপক বোঝায় তো গল্পেরটা বোঝায়, তো দেওয়া আছে কথাটাই লিখলেই অ্যাপ্রোপ্রিয়েট হয়। সরি, তাহলে বাগানের পরিসীমা দেওয়া আছে, বাগানের পরিসীমা কত? 36 মিটার। আর ক হতে প্রাপ্ত যে বাগানের পরিসীমা পেয়েছিলাম সেটা একটা সূত্রে ছিল, তাই না? তাহলে এখানে পরিসীমা এটা, আর এখানে দেওয়া আছে খ নম্বরে পরিসীমা 36। তাহলে কি প্রশ্ন মতে এই এটা সমান এটা লেখা যায় না? হ্যাঁ, অবশ্যই লেখা যায়। অতএব প্রশ্ন মতে বা শর্ত মতে, এই যে 2 ইন্টু 2x plus 2 সমান 36, বা যেহেতু এখানে চেয়েছে প্রস্থ, তো প্রস্থ তো আমরা ধরে নিয়েছি, এখানে এক্স ধরেছিলাম না যে প্রস্থ কত, প্রস্থ এক্স ধরেছিলাম আগের অঙ্কে, সেই এক্সের মান বের করলে হয়ে যাবে। বা 2x plus 2, অর্থাৎ এই যে এই 2x plus 2 সমান, এখানে গুণ অবস্থা আছে, পরবর্তীতে ভাগ ভগ্নাংশের ভাগ অবস্থা লিখব, 18 দুগুণ 36, কেটে দাও এখনই, তাহলে কাজটা কমে যাবে। বা 2x এদিকে রাখলাম, এই 2x এদিকে রাখলাম, আর এখানে যোগ 2 অবস্থা আছে, ওপারে গেলে বিয়োগ হবে এটা, বা 2x সমান 18 16, বা এই যেখানে 2x সমান 16 আছে, অতএব এক্স বা এক্স সমান এই যে 16 নিচে 2, কেন 2 এর সাথে এক্স গুণ অবস্থা আছে, 2 এর সাথে এক্স গুণ অবস্থা আছে, তাই এক্স এর মান যখন নিচে তখন এই 16-র নিচে ভাগ হয়ে যাচ্ছে 2, অর্থাৎ উপরে নিচে লেখা মানেই ভাগ, তাই না? এটা দিয়ে রেখে যখন কাটাকাটি করবো তখন হবে 8, অতএব প্রস্থ এক্স সমান 8 মিটার। এটা গেল প্রস্থ, ঠিক আছে, প্রস্থ 8 মিটার বের হয়ে গেল। আরেকটি গ নম্বরটা দেখি। গ নম্বর বলছে বাগানটির পরিসীমা পরিষ্কার করতে, সরি, বাগানটির পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে? বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হয়, তো বাগানটি পরিষ্কার প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হয়? এখন বাগানটির আমাদের ক্ষেত্রফল জানতে হবে, তবেই বাগানটি পরিষ্কার করতে এই যে মোট 320 টাকা লেগেছিল, এখন প্রতি বর্গমিটারে কত লেগেছিল সেটা বের করতে পারবো। তো বাগানটির ক্ষেত্রফল আমরা বের করতে পারি কি করে? গ নম্বর দিয়ে সরাসরি লিখবে এরকম, খ হতে প্রাপ্ত প্রস্থ, খ হতে প্রাপ্ত প্রস্থ সমান 8 মিটার, সেই অনুযায়ী দেখো গল্পের মতো অঙ্ক সেই অনুযায়ী দৈর্ঘ্য সমান উদ্দীপকে কী ছিল? দৈর্ঘ্য 2 মিটার বেশি, তার মানে 8 যোগ 2 সমান 10 মিটার, তাই না? এখন প্রস্থ দৈর্ঘ্য বের হয়ে গেল, প্রস্থ বের হয়ে গেল। অতএব বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফলের সূত্র অনুযায়ী আমরা জানি, যেহেতু একটা আয়তক্ষেত্র, একদিকে 10 আরেকদিকে 8, তার মানে আয়তক্ষেত্র সূত্র অনুযায়ী দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান 10 গুণ 8 বর্গমিটার, তাই না? মিটারে মিটারে গুণ করলে বর্গ মিটার সমান কত হচ্ছে? 8 10-এ 80 বর্গ মিটার। এই 80 বর্গমিটার বাগানের ক্ষেত্রফল, এই 80 বর্গমিটারে 320 টাকা খরচ হয়, ঠিক আছে? এখন এই কথাটাই লিখে দিবে যে 80, তাহলে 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 এই 80 বর্গমিটারে এখন বাগানের ক্ষেত্রফল বের হয়ে গিয়েছে। সো আমরা এখন লিখব 80 বর্গমিটারে খরচ হয় 320 টাকা, অতএব এক বর্গ মিটারে খরচ হয়, যেহেতু বলছে প্রতি বর্গমিটার, প্রতি বর্গমিটার বলতে এক বর্গমিটার, এক বর্গমিটারে খরচ হয়, এখানে আমি আবার ইংলিশ বাংলা দিয়ে লিখলাম, হ্যাঁ, এত বর্গ মিটার। এই শূন্য এই শূন্য কাটা যাবে, 4 8 32, তার মানে 4 টাকা সমান 4 টাকা। এক বর্গমিটারে মাত্র 4 টাকা খরচ হয়, ঠিক আছে? উত্তর লিখে দিবে, অতএব প্রতি বর্গমিটারে খরচ হয় 4 টাকা। বাস, একেবারে ইজি টেকনিক। তো ঠিক আছে, এবারে 35 নম্বরটা। এবারে 35 নম্বরটা স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24, অর্থাৎ 24। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল মানে একেবারে ধারাবাহিকভাবে 3 4 5 6 7 এরকমভাবে। তো সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর সংখ্যা দুইটি এক্সের মাধ্যমে লেখো। অপর তিনটি সংখ্যা এক্সের মাধ্যমে, দুটি সংখ্যা এক্সের মাধ্যমে প্রকাশ করতে হবে, মানে শুধু প্রকাশ করলেই ক নম্বর উত্তরটা হয়ে যাচ্ছে। অ্যাট ফার্স্ট লিখে নাও 35 নং সমস্যার সমাধান, অথবা শুধু সমাধান লিখলেও হতো। 35 নং সমস্যার সমাধান পরীক্ষার হলেও এইভাবেই লিখবে। আচ্ছা, এবারে ক নম্বরটা, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা এখানে দেওয়াই আছে, তাই না? তাহলে সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা এক্স, অতএব অপর দুটি সংখ্যা, অপর দুটি সংখ্যা কত হবে? অপর দুটি সংখ্যা হবে, দেখো এখানে বলেছে তিনটে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, তার মানে এখানে এক্স প্লাস 1 এই একটা, এবং আরেকটা হবে এক্স প্লাস 2, তাই না? স্বাভাবিক সংখ্যার যোগফল যে ক্রমিক ধারাবাহিকভাবে, সো এক্স প্লাস 2, এটাই অপর দুটি সংখ্যা, এটাই অ্যান্সার। এখন খ নম্বর, খ নম্বর বলেছে যে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। তো দেওয়া তথ্যের সাহায্যে শর্ত মতে বা প্রশ্ন মতে এখানে উদ্দীপকে বলেছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24, তার মানে এই যে ছোট সংখ্যা এত, অপর দুটি সংখ্যা এত, এই তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24। তাহলে x plus x plus 1 plus x plus 2 সমান 24। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24, তো এই তিনটা যোগ করলে যোগফল 24 পাবো, তাই এই তিনটার যোগফল সমান 24, এটা শর্ত অনুযায়ী। বা এখন দেখো x x x 3x plus সমজাতীয় রাশিগুলো যোগ করছি, 2 আর 1 3 সমান 24, বা 3x সমান, এখানে যোগ অবস্থা আছে, ওপারে নিয়ে গিয়ে বিয়োগ করব আমরা, তাই না? এত, বা এবারে দেখো এই 3x আমি এপারে নিলাম, 3x সমান 24 থেকে 3 বাদ দিলে 21, বা x সমান এই 21 ভাগ 21 ভাগ 3, 3 7 21, তাই না? 21কে 3 দ্বারা ভাগ করলে 3 7 21, তার মানে ছোট সংখ্যাটি এখানে বলেছে সংখ্যা তিনটি নির্ণয় করো, অতএব ছোট সংখ্যাটি এই যে কত 7 এবং অপর দুটি সংখ্যা যথাক্রমে, শব্দটা লিখলে তোমার ভালো হবে, যথাক্রমে এই যে একটা হচ্ছে x plus 1, তার মানে কি 7 প্লাস 1 সমান হচ্ছে তোমার 8, এবং কথাটা এখানে লিখেছি এত ও ও লিখে এবার ও 7 প্লাস 2 সমান 9, বাস অপর দুটি সংখ্যা যথাক্রমে 8 ও 9। ওকে, এইটাই বের হয়ে গেল, ছোট সংখ্যাটি 7, অপর দুটি সংখ্যা যথাক্রমে 8 9। ওকে, অতএব আরেকটা লাইন লিখে নিতে পারি, অতএব সংখ্যা তিনটি যথাক্রমে 7 8 9। দেখছো ধারাবাহিকভাবে দেখো 7 8 9 মিলে গেল কত সুন্দরভাবে, তাই না? স্বাভাবিক এবং ক্রমিক মানে কি ধারাবাহিক, একটার পর একটা, 1 2 3 4 5 6 7 এরকম, জোড় বেজোড় কথা কিচ্ছু উল্লেখ করেনি, স্বাভাবিকভাবেই হতে হবে।
এবারে গ নম্বরটা, গ নম্বর বলেছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুইটির যোগফল অপেক্ষা 4 বেশি, ওয়াইয়ের মান নির্ণয় করো। হ্যাঁ, খুব চমৎকারভাবে বুঝতে পারবে, মানে ওয়াই একটি সংখ্যা, আমি এখানে দেখো বুঝিয়ে দিচ্ছি, ওয়াই একটি সংখ্যা এর দ্বিগুণ, তার মানে কি, এর দ্বিগুণ মানে 2y, তাই না? এর দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট এবং বড় সংখ্যার যোগফল অপেক্ষা 4 বেশি। তো এটার সমানই দেখো তোমার এই যে প্রাপ্ত সবচেয়ে ছোট সংখ্যা পেলাম 7 আর বড় সংখ্যার পেলাম 9, এই দুটার যোগফল অপেক্ষা 4 বেশি, মানে 9 আর 7 16, 16 থেকে আরও 4 বেশি, মানে 16 আর 4 20 সমান এই 2y, এটাই বোঝাইছে। ঠিক আছে, তাই তোমার গ নম্বরে এসে লিখতে হবে এরকম যে খ থেকে প্রাপ্ত সবচেয়ে ছোট সংখ্যা 7 আর বড় সংখ্যা সবচেয়ে বড় সংখ্যা 9। ঠিক আছে, এখন এখানে শর্ত মতে যেটা দাঁড়াচ্ছে, অতএব প্রশ্ন মতে বা শর্ত মতে সবচেয়ে মানে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, তার মানে এখানে 2 যার দ্বিগুণ, তার মানে ওয়াই গুণ 2। আমরা ওয়াইটাই আগে লিখব, সমস্যা নেই, পরবর্তীতে ঠিক করে দেব, নো প্রবলেম। তাহলে বুঝতে পারবে যে বলছে ওয়াই একটি সংখ্যা, প্রশ্নে লেখা আছে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, তা ওয়াই এর সাথে 2 গুণ দাও, আর এই 2 গুণ করলে এই ছোট সংখ্যা আর বড় সংখ্যার যোগফল অপেক্ষা 4 বেশি হবে। এই দুটো গুণ করলে ছোট সংখ্যা যোগ বড় সংখ্যা যোগফল অপেক্ষা 4 বেশি, আরো 4 বেশি সমান এত। এই হচ্ছে বিষয়। বা 2y সমান 9 7 16 আর 20, বা ওয়াই সমান 20/2, কাটাকাটি করলে 10 সমান 10। এই ওয়াইয়ের মান বের হলো 10। এখানে বলেছে ওয়াইয়ের মান নির্ণয় করো। অতএব নির্ণেয় মান ওয়াই সমান 10। বাস, খুব চমৎকারভাবে আজকের।